পদ্মা সেতু কিংবা আরও কয়েকটি ফ্লাইওভার নির্মাণ করে দেশকে উন্নত করা যাবে না। ভোলার উন্নয়নে প্রয়োজন সুশাসন ও নিরাপত্তা। এমন মন্তব্য করেছেন ভোলা ১ আসনের প্রার্থী ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। আজ দুপুরে ভোলার একটি অভিজাত রেস্তোরাঁয় স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় পার্থ বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি আপনারা যদি আমাকে বিজয়ী করেন, কথা দিচ্ছি, ভোলায় কোনো চাঁদাবাজি থাকবে না। ব্যবসায়ীরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে তাদের ব্যবসা পরিচালনা করতে পারবেন। তিনি আরও বলেন, ভোলার মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে, অতীতের মতো যেন কাউকে দস্যু হয়ে উঠতে না দেওয়া হয়। এমনকি আমি পার্থ কোনো অপরাধ করলেও আপনারা ঐক্যবদ্ধ হয়ে তার প্রতিবাদ করবেন। মতবিনিময় সভায় উপস্থিত ব্যবসায়ীরা স্থানীয় নিরাপত্তা, চাঁদাবাজি ও ব্যবসাবান্ধব পরিবেশ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে পার্থ বলেন,
অর্ধেক গ্যাস ভোলায় রয়েছে। ভোলা একটি সম্ভাবনাময় জেলা। এটা আপনার দ্বারা আবারও ভোলা বাংলাদেশের ভিতর সর্বশ্রেষ্ঠ জেলা হবে।
অতিথি আমাদের বরিশালের মিটিংয়ে ইশতেহারের মতো ঘোষণা করেছে। তার কথাগুলাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বারবার উচ্চারিত করে বলেছে, ভোলার উন্নয়নের জন্য আমি ব্রিজের কথা ভাবতেছি।
আমি ব্যবসায়িকভাবে কথা বলবো। ইতি পূর্ববর্তী আপনার ফ্যাসিস্ট সরকারের আমলে ভোলাতে অনেক সার কারখানা আসেনি, অনেক ব্যবসায়িকরা আসে নাই, অনেক ইন্ডাস্ট্রি করতে চেয়েছিল, পারে নাই। বাংলাদেশের এই 2026 সালের নির্বাচনে আমরা ইনশাল্লাহ দেখতে পাচ্ছি যেভাবে ধানের শীষের এবং জয় জয়কার ভোলাতে গরুর গাড়ি যেভাবে জয় জয়কার, ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিএনপি সরকার করবে আল্লাহর রহমতে। এবং আপনিও আশা করি আল্লাহর রহমতে এমপি হবেন। ভোলার ব্যবসায়িকরা যাতে স্বাধীনভাবে ব্যবসা করতে পারে, কারোর কাছে মাথা নত না করে স্বাধীনভাবে তারা যাতে ব্যবসা করতে পারে, সেই নিশ্চয়তা আপনি আমাদের প্রতিনিধি হিসাবে ইনশাল্লাহ সেটা দিতে হবে।
আমি আপনাদের একটা কথা বলছি, একটা কথা দিচ্ছি, আমি ইনশাল্লাহ নির্বাচিত হলে, আমি ইনশাল্লাহ এই ভোলাতে 12 তারিখে নির্বাচিত হলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, চাঁদাবাজি এই ভোলাতে হবে না। আমার কোনো ক্যাডার নাই, আমি অন্যায় করি না, আমার অন্যায়কারীর দরকারও নাই। আমার সবচেয়ে বড় পুঁজি আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা। আমি আজকে গাড়ি দিয়ে আসতেছিলাম, ছোট্ট ছোট্ট কমিটি করবেন, করে আমার সাথে যোগাযোগ রাখবেন। আমরা সব সময় রাজনীতিবিদদের সাথে থাকি, আমরা সবাই আমাদের দলীয় মানুষের সাথে থাকি। আপনারা সেই ছোট্ট ছোট্ট কমিটি করে আমাকে জানাবেন, ডাইরেক্টলি জানাবেন, কারণ অনেক কিছুই মাঠের খবর আমাদের কাছে আসে না। আমাদের সাথে আপনাদের এই সম্পর্ক থাকতে হবে। এখানে যারা আছেন তাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের জানাবেন। কোনো ধরনের অত্যাচার জানি ব্যবসায়িক কমিউনিটির উপর না হয়, এবং সেই ব্যাপারে আমরা সবাই সোচ্চার থাকবো ইনশাআল্লাহ।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।